জমিতে চাষের কাজে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক চাষির। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রাম এলাকার। সূত্র মারফত জানা যায়, মধ্যমগ্রামের বাসিন্দা প্রকাশ মিদ্যা চাষের জমিতে কীটনাশক ওষুধ দেওয়ার কাজ করছিলেন। সেই সময় জমির ওপরেই ঝুলে থাকা একটি বিদ্যুতের তারে বিদ্যুৎপৃষ্ট হন তিনি। স্থানীয়দের সহযোগিতায় প্রথমেই তাকে নিয়ে যাওয়া হয় পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানকার কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই ঘটনাস্থলে memari থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায়।
কি হয়েছে আপনার? কি হয়েছে?
আমার ছেলে শর্ট লেগে মরে গেছে।
কোথায় কোথায় শর্ট লেগেছে?
মাঠে।
কি জন্য গিয়েছিল?
বিষ দিতে, ওষুধ ছড়াতে ধানে।
ও, আপনার ছেলের কি নাম?
ঘটনাটা, আমার বাবা একটা ছোট্ট ক্ষেত মজুর, কাজে যায়। তো সকাল সকালে কাজে গেছে, সকাল দশটা নাগাদ ইলেকট্রিক শর্ট খেয়ে পাড়াতে হসপিটালে বাবাকে নিয়ে আসা হয়। তারপর ওখানে ডাক্তারবাবু দেখে মৃত ঘোষণা করে।
এখন কোথায় রয়েছে?
এখন memari থানায় আছি, এবার এখান থেকে বর্ধমান যাবো।
বাবার কি নাম?
বাবার প্রকাশ মির্ধা।
তোমার কি নাম?
আমার শানু মির্ধা।
তুমি ওনার ছেলে? পুত্র?
হ্যাঁ, আমি ওনার, হ্যাঁ।
বিদ্যুৎ পিষ্ট হয়েছে?
বিদ্যুৎ পিষ্ট হয়েছে, তারটা পড়েছিল জমিতে, দেখতে পাইনি ওষুধ দিতে গিয়ে।
দেখতে পাইনি নাকি?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.